কমন সার্ভিস সেন্টার CSC 15তম দিবস উদযাপন করা হলো ত্রিপুরাতে। এদিন আগরতলা সুকান্ত একাডেমিতে অনুষ্ঠিত হয় অনুষ্ঠানটি। উপস্থিত ছিলেন দিল্লি CSC প্রধান কার্যালয় থেকে আগত ভগবান পাতিল এবং ত্রিপুরা রাজ্যের CSC প্রধান যিনি রয়েছেন বিশ্বজিৎ দেবনাথ সহ অন্যান্যরা। এদিন রাজ্যের বিভিন্ন জায়গায় ভালো পরিষেবা দেওয়ার জন্য পুরস্কার প্রদান করা হয়।
সিএসসির আমাদের আজকে আমরা উদযাপন করছি CSC দিবস। হ্যাঁ, 15 বছর CSC যে আমাদের CSC service চালু হয়েছে সারা ভারতবর্ষে, ভারত সরকারের একটা প্রজেক্ট হিসাবে, সেই প্রজেক্ট থেকে শুরু করে দীর্ঘ 15 বছর আজকে আমরা কমপ্লিট করলাম। তো 15 বছর কমপ্লিট করলাম। আমাদের মূল অনুষ্ঠান দিল্লিতে 16ই জুলাই হয়েছিল, যেখানে আমাদের মাননীয় Secretary, Ministry of Electronics and Information Technology উদ্বোধন করেছিল। সেই প্রোগ্রামের পর প্রত্যেক রাজ্যে তারপরে থেকে এই সপ্তাহের মধ্যে বিভিন্ন দিনে আমরা ত্রিপুরাতে 25 তারিখ আজকে আমরা CSC দিবস উদযাপন করছি। CSC দিবসের মুখ্য উদ্দেশ্য হলো CSC-তে যারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পরিষেবার মধ্যে উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করেছে তাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে সম্মানিত করা, এবং আমরা যে মেইন মূলত রাজ্য সরকারের সঙ্গে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে এবং বিভিন্ন পার্টনার ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যে পরিষেবাগুলি আমরা CSC-র মাধ্যমে দূর দূরান্তে জনগণের মাধ্যমে পৌঁছেছি, এগুলিকে আরও কীভাবে বিস্তারিত করা যায়, উন্নত করা যায়, এগুলি সম্বন্ধে আমাদের মিলন উৎসব এটা CSC দিবসে।
এখন মানে CSC-র মধ্যে কি কি পরিষেবা রয়েছে?
CSC-র মাধ্যমে এখন আপনারা ধরতে পারেন সারা আমাদের যে ডিজিটাল সেবা পোর্টাল আছে, পোর্টালের মধ্যে মোর দেন 200 সার্ভিসেস আছে। তো এর মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন রাজ্য সরকারের সার্ভিস থাকে যেগুলো ত্রিপুরা রাজ্যের জন্য। ত্রিপুরা রাজ্যের আমরা সরকারি পরিষেবার মধ্যে রেভিনিউ ডিপার্টমেন্টের সার্ভিস, ই ডিস্ট্রিক্ট সার্ভিস, ল্যান্ড রেকর্ডসের সার্ভিস, এগুলি আমরা দিয়ে থাকি CSC-র মাধ্যমে অনলাইন, সবগুলি ই সার্ভিস। তাছাড়া রয়েছে ব্যাংকিংয়ের মধ্যে Tripura Gramin Bank, Tripura State Cooperative Bank, State Bank of India, মূলত সব ন্যাশনালাইজ ব্যাংক এবং কর্পোরেট ব্যাংকের মধ্যে HDFC এবং এক্সিস ব্যাংকেরও বিভিন্ন ব্যাংকিং পরিষেবা এবং লোন পরিষেবাও দেওয়া হয়ে থাকে। ইন্স্যুরেন্সের মাধ্যমে HDFC থেকে শুরু করে LIC থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রিমিয়াম কালেকশান, পলিসি করা, হ্যাঁ, তাছাড়া ব্যাংকিংয়ের বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশনও CSC-র মাধ্যমে দেওয়া হয়।
আজকের এই প্রোগ্রামে কে কে রয়েছে আপনাদের?
আজকের এই প্রোগ্রামে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী ভগবান পাতিল মহোদয়, যিনি CSC SPB Delhi থেকে এসেছেন, উনি চিফ স্ট্র্যাটেজি অফিসার। সঙ্গে রয়েছেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর ভজন রয় মহোদয়, সঙ্গে রয়েছেন চিফ ম্যানেজার ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কুন্দন শর্মাজি, আর এটা।